আর যাদের নিয়েছে সে কাটিয়ে দেবে না।
বাবা মা তুলে কথা বলো কেন তুমি? বাবা মা তুলে কথা বলো কেন? যা বলছো আমারে বলো।
তা তোরা কিছু করছি নাকি?
তো বললে কেন বাবা তো চাকর
আমি কিছু বানাতে চাই না, আমি চাই যে যা নিয়ে আসি এইটাই, আমি যখন যা নিয়ে আসবো তখন তোর তার রায় তাই রাঁধতে হবে, তাই রাঁধতে হবে তোর।
সদাই রোজ রোজ মাছ
আর কিছু না হয়ে। বন্ধুরা, আমি যদি চব্বিশ ঘন্টা টোটাল যদি ভিডিও রেকর্ডিং চালু রাখি না, খালি ঝগড়া ছাড়া আর কিছু দেখতে পারবে না তোমরা।
बात तो सही है।
কালকে দেখো সারাদিন ভালো মন্দ খাইছি, মাছ মাংস। তো আজকে সকালবেলা আমি বাজার করেছি কলমি শাক আর হচ্ছে একটা ওই সিলভার কাপ মাছ নিয়ে এসেছি। মানে এই দেখে পূজার বাজার পছন্দ হচ্ছে না, মানে মাছ কাটতে হবে, আর পূজার একটু শরীর খারাপ, মানে মাছ কাটার যদি নাম শোনে না ওর মাথা খারাপ হয়ে যায়। আর এদিকে কলমি শাক বাছাবাছির কাজ, বাজার দেওয়ার সাথে প্যাপা প্যাপা শুরু হয়ে গেছে। তোমাদের মাঝে একটু শেয়ার করতেছি, খালি দেখো। নবাব নাকি তুমি? হ্যাঁ, এই বাজার দিয়ে তোমার পছন্দ হচ্ছে না, রাজা বাজার করে নিয়েছি পছন্দ হচ্ছে না। কালকে সারাদিন খাইছো তুমি মাছ মাংস।
খাইছি, তাই বলে এই মাছ এই শাক,
আরে কলমি শাক আনলি তো রাগ হয়ে যায় কেন রে পূজা?
শুধু কর্মী শাক না, শাক শাক আনলেই রাগ হয়।
এই বাজার করতে দুইশো টাকা খরচা হয়ে গেছে আমার।
কত টাকা খরচা হবে অত আমার হিসাব দাও কেন? তোমার বলছি আমি শাক শাক আনবা না, কোনো একটা সবজি তোমার কাঁচকলা আনতে বলেছিলাম, আনছো? আনিছো? তোমাকে আমি বললাম।
ও আমার ভাই মনে নেই, মানে যান বাজার।
তারপর মাছটা কেটেও আনোনি। এখন এই কাটবো শাক কাটবো, সব সময় তোমার কেন এত রই আসবে, নবাবী চাল আসবে?
হ্যাঁ
শুধু খাওয়া খাওয়া ছাড়া জানো না।
না, আমি বুঝতে পারছি তোর বাজারটা দিয়ে পছন্দ হচ্ছে না। আরে ভাই, এইসবই তো লোকে খায়। হ্যাঁ, মাছ মাংস থেকে এইগুলোই উপকার। একটা মাছ নিয়ে এসে হাতে ধরে বসে পড়ে আছে ধ্যান ধরে, মানে আর কি ভাই আমি কি অন্যায় করে ফেলাইছি একটা সিলভার কাপ মেরে।
অন্যায় করনি তুমি, কেটে দাও।
अच्छा।
তুই কি নবাব নাকি? নবাব?
নবাব আমার ভালো লাগছে না, আজ দুটো দিন আমি অন্য অন্য জায়গায় ছিলাম, আমার একটু শরীরটা ভালো লাগছে না, এখন আমি একটু রেস্ট করবো ঘরে।
হ্যাঁ আচ্ছা রে, তাহলে তাহলে এইগুলো তাহলে সারা ওই আলু ভাতা দিয়ে খা, আলু ভাতা দিয়ে খা।
তাই তো তাই তো দিতে রাজি হয়েছিলাম। তোমার বাজার করতে কেটা বলেছে?
আর আমি আমি কি খাবো? আমি আলু ভাতা দিয়ে খাবো।
যে বাজার করেছে না করলেই ভালো হতো।
এ শালার মেয়ে ছেলে, আরে বিয়ে করে জীবনটা একবারে খেচড়ি হয়ে যায়। শালা পুরুষ মানুষ বিয়ে করলেই গেছে। আরে যা খাতে সারে আমি তাই নিয়ে আইছি, দেখে তোমার বাজার পছন্দ হচ্ছে না। দেখি এনে দুটো লোক ডাকো,
এখনই তো গিয়ে পায়ের পরে পা তুলে দোকানে গিয়ে বসবানে।
দুটো লোক ডাকো তুমি, দেখি বাজার কোনসা খারাপ হয়েছে। আর কিছু করতে গেলি যখন একটু কথা খাবো ঝগড়া, আর একটা ঝগড়া না আর মধুরে পড়ে রয়েছে।
ঝগড়া না, কে চিল্লাচ্ছে? চিল্লাচ্ছে কে?
আমি চিল্লাচ্ছি, তোর তোর কথা শুনে চিল্লাচ্ছি।
তাহলে আমি ঝগড়া করছি তোমার সাথে?
কোলে কেন তুমি পারবা না রান্তি? কোলে কেন? আগে সে কথা কও।
আমি রাঁধতে পারবো না, আমার শরীর ভালো লাগছে না, তাই এখন সিদ্ধ ভাত দিয়ে রাখবো, আর এগুলো কেটে কুটে ফ্রিজে রাখবো।
দেখ ভাই, পরিষ্কার কথা, সিদ্ধ ভাত রান্নলে আমি খাবো না রে, পরিষ্কার কথা, আমি খাবো না।
দেখবানি খাও কি না।
এখন এগুলো করে নিয়েছি, এত সুন্দর বাজার করেছি।
আমি এখন এসব কেটে কুটে সব ফ্রিজে রাখবো। এক গাদা জামা কাপড় রয়েছে।
দেখো তো বন্ধুরা, দেখো কলমি শাক, একদম জ্যান্তা কলমি শাক, লঙ্কা নিয়ে আইছি, আর কি নিয়ে আইছি, এই এই যে দেখো এত সুন্দর বাজার করেছি আমি। দেখো তোর পছন্দ হচ্ছে না?
কি সুন্দর বাজার, তিনটে টমেটো, দুটো শসা, এগুলো হচ্ছে খুব সুন্দর বাজার।
হ্যাঁ
একটা আস্ত মাছ, মাছটা তো কেটে আনতে পারতে, কেটে তো আনতে পারতে মাছটা।
দেখ ভাই, আমার কাছে একটা টাকাও এক কোটি টাকা সমান মূল্য। হ্যাঁ না অত কেন তো ওরা কি নাকি যে সবাই কেটে দেবে? ফালতু একটা লোক, সবাই কেটে দেয় না, আর যাদের নিয়েছে সে কেটে দেবে না।
কেন অন্যদিন তো কেটে আনো, অন্যদিন তো কেটে আনো, আজকে বাবা বাবা মা তুলে কথা বলো কেন তুমি? বাবা মা তুলে কথা বলো কেন? যা বলছো আমারে বলো।
তা তোরা কিছু করছি নাকি?
তো বললে কেন যে বাবা তো চাকর? আমি কি বলেছি নাকি? আনতে হতো না রুই মাছ আনতে হতো তাহলে।
কেটে সবসময় দেওয়া যায় না, বাড়িও নিজে।
এই মাছ আনতে হতো না, রুই মাছ আনতে হতো। এটা তো কাটা ভরা, মেয়েটাও খেতে পারবে না। হ্যাঁ, তুমি যে টাকা দিয়ে এই মাছ আনছো সেই টাকা তোমার রুই মাছ এসে যাই, এক বেলা হলেও তো খেতে পারতাম।
আচ্ছা রুই মাছ আসে যায়, রুই মাছ দুইশো টাকা করে কেজি, আড়াইশো গ্রাম হয় না।
তা আসবে। তাই এই মাছটা পঞ্চাশ টাকা নিচ্ছে, তাহলে পঞ্চাশ টাকার মাছ আনতে চার পিস হয়ে যেত।
তো এ গনসা খারাপ মাছ খাইনি অনেকদিন, নিয়ে আসলাম, পছন্দ হচ্ছে না।
তুমি কি ভাবিছো এই মাছটা আছে, এটা কমসে কম দুই দুই সাজ হয়ে যাবে?
এ শালা জ্বালা রে। মানে যদি আমি একেবারে ভালো মন্দ বাজার করে নিয়ে আসি তবেই তোমার কাছে ভালো লাগে, মাছ মাংস এটা সেটা, টাকাটাও লাগে, বুঝতে পেরেছো?
কি মানে কি বানাতে চাও লোকের কাছে আমারে?
আমি কিছু বানাতে চাই না, আমি চাই যে যা নিয়ে আসি এইটাই, আমি যখন যা নিয়ে আসবো তখন তোর তার রায় তাই রাঁধতে হবে, তাই রাঁধতে হবে তোর।
ঠিক বলেছিস। রোজ রোজ নকশা, যেখানে যাবো সেখানে কেউ ছাড়বো না, তুমি একটা না একটা গন্ডগোল পাকাবা।
আর কিছু না হয়ে
এখানেও
যা নিয়ে আসবো তো তার রাঁধতে হবে তোর। পরিষ্কার কথা শুনে রাখ, বিয়ের আগেও কইছি আর বিয়ের পরেও করছি।
যা মন চাবে তাই রেঁধে যা
রান দেখি রাখায় দেখ রাখ শালা।
শ্বাস কর্ম নেই কিছু।